UPT বা ইউরিন প্রেগনেন্সি টেস্ট খুব সহজ ঘরোয়া একটা পদ্ধতি, যাতে আপনি জানতে পারেন আপনি গর্ভবতী কিনা। কিন্তু সেই টেস্টটাই কখনো কখনো অনেক কনফিউশন তৈরি করে ফেলে মনের মধ্যে। যেমন ধরুন, কখন আপনি টেস্ট করবেন, কত আর্লি করা পসিবল, যদি নেগেটিভ হয় তাহলে কি করবেন, বা ধরুন টেস্টে এলো আবছা দাগ বা ফেন্ট লাইন, তাহলেই বা আপনি কী করবেন। হাই এভরিওয়ান, আমি ডক্টর আসিফ, Medifemme-র আরও একটি এপিসোডে আপনাদের স্বাগত। প্রথমেই আমরা জেনে নেব ইউরিন প্রেগনেন্সি টেস্ট কীভাবে কাজ করে। কোনো মহিলা যখন গর্ভবতী হয়, তার শরীরে এইচসিজি বা হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন নামে একটা হরমোন বাড়তে থাকে। সেটা তৈরি হয় তারই শরীরে সিনসাইটোট্রোফোব্লাস্ট নামে একটা সেল থেকে। এই হরমোনের কাজ কি? গর্ভাবস্থার প্রথম 6 সপ্তাহে সবচেয়ে ইম্পর্টেন্ট যে হরমোন প্রজেস্টেরন, সেটাকে তৈরি করতে সহায়তা করা। আমরা যে ইউরিন টেস্ট করি ইউরিন টেস্ট কিটের মাধ্যমে, আসলে আমরা এই এইচসিজি হরমোনটাই ডিটেক্ট করি। এবার আসি কত আর্লি আপনি টেস্ট করতে পারবেন। যদি আপনার পিরিয়ড হয় রেগুলার, তাহলে আপনার পিরিয়ডের ডেট মিস হওয়ার পরের দিনই আপনি টেস্ট করতে পারেন। আগে বলা হতো ডেট মিস হওয়ার এক সপ্তাহ পরে আপনি টেস্ট করুন, কিন্তু এখনকার টেস্ট কিটগুলো এতই বেশি সেন্সিটিভ যে আপনি প্রথম দিনই টেস্ট করতে পারেন এবং তাতে পজিটিভ আসার চান্স অনেক বেশি। এবার বলি কোন সময়ের ইউরিনে আপনি টেস্ট করবেন। বলা হয় সকালের ফার্স্ট যে ইউরিনটা হয় সেটাতে আপনি টেস্ট করুন, কারণ এতে এইচসিজি হরমোনের কনসেন্ট্রেশন থাকে সবচেয়ে বেশি। তার মানে কি আপনি অন্য সময় ইউরিনে করবেন না? অবশ্যই করতে পারেন। দিনের যে কোনো সময়ের ইউরিনেই আপনি টেস্ট করতে পারেন, তাতে রেজাল্টের খুব একটা হেরফের হয় না। কী করে আপনি টেস্ট কিট রিড করবেন? আপনার কিটে দেখবেন সি আর টি দুটো লেটার লেখা আছে। সি মানে হচ্ছে কন্ট্রোল, টি মানে হচ্ছে টেস্ট। যদি কন্ট্রোল লাইন বরাবর একটা দাগ আসে ইউরিন দেওয়ার পর, তার মানে আপনার টেস্টটা ভ্যালিড। যদি কন্ট্রোল লাইন না আসে তাহলে কিন্তু টেস্ট একদম ভ্যালিড নয়। এবারে আসি টেস্ট লাইন সম্পর্কে। কন্ট্রোল লাইন আসার পরে যদি টেস্ট লাইন আসে মানে প্রেগনেন্সি টেস্ট পজিটিভ। যদি টেস্ট লাইন না আসে তাহলে প্রেগনেন্সি টেস্ট নেগেটিভ। কিছু কিছু সিচুয়েশান হয় যখন আমরা দেখি টেস্ট লাইনের জায়গায় খুব আবছা দাগ বা ফেন্ট লাইন এসছে। কখন কখন আসে সে ফেন্ট লাইন, সে বিষয়ে আমরা একটু পরে আসছি। কত আর্লি প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসতে পারে? বলা হয় ফার্টিলাইজেশনের 7 থেকে 10 দিন পর, বা ধরুন আপনার নেক্সট পিরিয়ডের 2-3 দিন আগেই কিন্তু টেস্ট করলে পজিটিভ আসতে পারে। এবার আসি টেস্ট নেগেটিভ হলে কী করবেন। যদি আপনার পিরিয়ড রেগুলার হয়, মানে সাইকেল রেগুলার থাকে, তাহলে আপনি এক সপ্তাহ অপেক্ষা করতে পারেন, এক সপ্তাহ পরে আবার টেস্ট করুন। তখনও যদি নেগেটিভ হয় তার মানে আপনার ওভিউলেশন ঠিকমতো হচ্ছে না বা এগ ঠিকমতো তৈরি হচ্ছে না বডিতে। আপনার ডক্টরের সাথে কনসাল্ট করুন উইথড্রল ব্লিডিংয়ের জন্য। কী কী কারণে আবছা দাগ বা ফেন্ট লাইন আসতে পারে? যদি আপনি টেস্ট খুব তাড়াতাড়ি করে ফেলেন, মানে আপনার পিরিয়ডের ডেটের হয়তো অনেক আগেই আপনি টেস্ট করতে গেলেন, তাহলে আবছা দাগ আসতে পারে। নাম্বার 2, ইভাপোরেশন লাইন। মানে আপনি যখন টেস্ট করেন, টেস্ট করার পরে যদি অনেকক্ষণ কিটটা ফেলে রাখেন, নেগেটিভ টেস্ট হলেও অনেক সময় ইউরিনটা বাষ্পীভূত হওয়ার জন্যে কালচে একটা দাগ থেকে যায়, সেটাও অনেকে কিন্তু ফেন্ট লাইন ভেবে ভুল করে থাকেন। নাম্বার 3 হচ্ছে একটোপিক প্রেগনেন্সি। এক্ষেত্রেও কিন্তু ইউরিন প্রেগনেন্সি টেস্ট আবছা আসতে পারে।
একটোপিক প্রেগনেন্সিটা কি? এক্ষেত্রে বাচ্চা ইউটেরাসের ভিতরে না আসে, ফ্যালোপিয়ান টিউবের মধ্যে আসে। এটা একটা সিরিয়াস মেডিকেল কন্ডিশন। এই বিষয়ে আমরা অন্য ভিডিওতে ডিটেলে আলোচনা করব। Number 4, early pregnancy loss. যদি গর্ভস্থ ভ্রূণ নষ্ট হয়ে গিয়ে থাকে তাহলেও কিন্তু ইউরিন প্রেগনেন্সি টেস্ট আবছা বা ফেন্ট আসতে পারে। এবারে আসি একটা ইন্টারেস্টিং টপিকে, গর্ভে সন্তান না আসলেও কি প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হতে পারে? হ্যাঁ পারে, কিছু কিছু ক্ষেত্রে। কোন ক্ষেত্রে? ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের চিকিৎসায় অনেক সময় আমরা এইচসিজি ইঞ্জেকশন ইউজ করে থাকি। এই ইঞ্জেকশন নেওয়ার কিছুদিন পর অবধি কিন্তু ইউরিন প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসতে পারে। আবার কিছু কিছু মেডিকেল ডিসঅর্ডার আছে, কিছু রোগ আছে যেক্ষেত্রেও কিন্তু প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হতে পারে। যেমন ধরুন ওভারিয়ান ম্যালিগনেন্সি বা ওভারিয়ান ক্যান্সার, ইউরিন ইনফেকশন এবং কিছু কিডনি ডিজিজেও অনেক সময় ইউরিন প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসতে পারে। আবার ক্যান্সারের কেমোথেরাপি চললেও অনেক সময় ইউরিন প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসতে পারে। একটা ইম্পর্টেন্ট বিষয় আলোচনা করে আজকে ভিডিওটা শেষ করব। অনেক সময় মায়েরা আমাদের কাছে ছুটে আসে কনফিউজ হয়ে, ডাক্তারবাবু আমার বাচ্চা নষ্ট হয়ে গেছে প্রায় 7 দিন আগে, কিন্তু এখনও আমার ইউরিন টেস্ট পজিটিভ আসছে, কী করব। এক্ষেত্রে বলে রাখা ভালো যে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার পরেও 6 সপ্তাহ প্রায় সময় লেগে যায় এইচসিজি স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে। এই সময়ের মধ্যে যদি আপনি টেস্ট করেন তাহলে কিন্তু প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসতে পারে। আজ তাহলে এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
Medifemme, Motherhood Redefined.